আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি আজকে তোমাদের সাথে একটা নতুন রান্না শেয়ার করব। আমি এখানে শসা কেটে নিয়েছি এবং এই শসাটাকেই রান্না করব। আমার মতন এভাবে শসা রান্না করে খেতে তোমাদের কার কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি শসাটা রান্না করার জন্য এখানে 4 পিস পাঙাশ মাছ নিয়েছি এবং এটাকে খুব সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাজার জন্য কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে। তা আমি এটাকে প্রায় 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে মাছগুলো আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে শসা আর আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে এই মাছটাই রান্না করব। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই আমাকে জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, যাতে করে আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও আমি উৎসাহ পাই। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব হালকা একটু বাদামি হওয়া পর্যন্ত। এর ভিতরে দিয়ে দেব আমি আদা এবং রসুন বাটা আর একটু জিরে গরম মশলা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ তেলের ভিতরে ভেজে নেব। তেলের ভিতরে ভেজে নিয়ে আমি এতে হালকা একটু পানি দিয়ে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো আমাদের এখানে তো প্রচণ্ড গরম, তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের যেখানে থাকো সেখানে কীরকম গরম লাগতেছে তা কিন্তু জানিও। তার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এর ভিতরে আগে থেকে কেটে রাখা শসাগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমার। তো এবার ঢাকনাটা উঠিয়ে আমি এগুলোকে আবার একটু হালকা নেড়ে দেব। তো আমার কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন পানি। এতে বেশি পানি দেওয়ার দরকার হবে না, যেহেতু শসাটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তা আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠার আগ পর্যন্ত। তো আমার তরকারিতে বলক উঠে গেছে। এরপরে আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে এটাকে আমি আবার খানিকক্ষণ সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে জ্বালিয়ে নেব। সো আমার রান্না হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করবে, এই কামনাই করি।